ওই আঠারো উনিশ।
ছাড়বেন কত হলে?
কুড়ি হাজার হলে ছাড়া যাবে।
কুড়ি হাজার হলে। দাঁত চার খান না? চার দাঁতের একটি গাভী কুড়ি হাজার দাম চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, কুড়ি হাজার, কুড়ি হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার। একটা দেখতে পাচ্ছি হাড্ডি সার গাভী।
এই যে একটা গাভী আপনার অর্ধেক বয়স, এর কিনেছি আপনার তেইশ হাজার টাকা।
জি, চার দাঁতের গাভী আর এই ষাঁড় বাচ্চা কত দিয়ে কেনা হলো এটা?
এটা কিনছি তিপ্পান্ন হাজার।
এমন একটা জিনিস আছে যে দিনের বেলা হরি হরি রাত হলেই গরু চুরি, এরকম ধরনের কাজ করলেই হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা বত্রিশ চাওয়া আছে, ও বলতেছে ছাব্বিশ।
এটাকে এটা বয়স কত?
ওটা বয়স ওই ব্যবসা বয়স বড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা আসছি বরাবরের মতো খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা পশুর হাটে। আর এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। বন্ধুরা, আপনারা সবাই জেনে থাকেন যে এটা দক্ষিণ অঞ্চলের হাট, খুবই দেশি গরু খুবই বেশি পাওয়া যায় এবং গরুর সংখ্যা খুবই কম। আমি আপনাদেরকে হাটটা একটু ঘুরিয়ে দেখাই। ছোট্ট একটা হাট, সুন্দর সুন্দর দেশি গরু ওঠে, খুবই কম দামে এখানে বেচা কিনা চলে। তো অনেকেরই অভিযোগ থাকে যে ভাইয়া চালনা হাটের ভিডিও দেবেন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদেরকে চালনা হাট থেকে গরুর দরদাম জানাবো, দেশি গরু কেমন দামে বেচা কিনা চলছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে একটা বেসিক নলেজ পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই যে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি যে হাটে হাটটা আমি একটু ঘুরে দেখা দিচ্ছি আপনাদের। হাটটা কিন্তু এতটুকু ছোট একটা হাট, অল্প কিছু গরু ওঠে, সবকিছু মিলায় এই হচ্ছে এই হচ্ছে হাট, ঠিক আছে? এইগুলোই গরু ওঠে, এর বাইরে কোনো কিছু থাকে না। তো বন্ধুরা আসুন আমরা দেখি, জানি আপনাদেরকে জানাই, ভালো লাগবে আশা করি। সবাই আমাদের এই দাদাকে চেনেন, দাদার হচ্ছে পার্টনার হচ্ছে একজন ভাইজান। আমাদেরকে একটু গরুর দাম জানাবে। ভাইজান, এটা কি গরু?
এই বাছুরটা আড়াই বছর কালো আড়ে, এখন দাঁতিনি আবর আবর গরু।
আইড়ে বছর, বয়স কত আছে? আবর। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, আদাত। দাম চা আছে তেত্রিশ হাজার, দাম হচ্ছে উনত্রিশ হাজার, সাড়ে উনত্রিশ হাজার।
দাম হচ্ছে কত? ছাড়বেন কত হলে?
ছাড়বো একত্রিশ, সাড়ে একত্রিশ হলে ছাড়ি দেবো।
আচ্ছা, একত্রিশ সাড়ে একত্রিশ। পরে ওদিকে
ওদিকে আছে বকনা আছে, গাই আছে, মাথাটা আড়ি।
ওই মাথাটা কি? ওই যে ওইটা কুরাস না?
হ্যাঁ, কোরাস।
আচ্ছা, বয়স কত এটা?
ওটা আদাত।
আদাত।
হুম, ওটা দাম চা হচ্ছে বাহান্ন বলতেছে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম বলতেছে।
দাম চাচ্ছেন কত? ছাড়বেন কত হলে?
ছাড়বো ধরেন আটচল্লিশ উনপঞ্চাশ হলে ছাড়ি দেবো।
আটচল্লিশ মধ্যে। পরেরটা কি ভাই?
পরেরটা একটা বকনা, ওটা আদাত, ওটা পঁয়ত্রিশ চাওয়া হয়েছে, ওই তিরিশ একত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে।
বকনা। বয়স কত এটা? আদাত। ছাড়ছেন কত? বিক্রি হবে কত হলে? তিরিশ একত্রিশ হাজার হলে বিক্রি হবে। পরেরটা
পরেরটা একটা ছোট বকনা, ওটা দাম চাওয়া আছে ছাব্বিশ, ওই একুশ হাজার বলতেছে, ওই আর এক হাজার পাঁচশো হলে ছেড়ে দিবানি।
ছাব্বিশ। দাম দর কেমন কি হচ্ছে? ছাড়বেন কত হলে? আচ্ছা, জানতে পারলাম। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
এটা একটা বনা বাছুর, ওটা দাঁত দাঁতিনি কোনো আদাত,
বকনা। বয়স কত এটা? আদাত রয়েছে না? কেমন কি ছাড়ছেন এটা?
ওটা পঁচিশ চাওয়া হচ্ছে,
পঁচিশ আছে। দাম দর কেমন কি হলে হবে?
ওটা কুড়ি বলতেছে, আঠারো বলতেছে, কুড়ি বলতেছে, এরকম।
কুড়ি। আচ্ছা, ছাড়বেন কত হলে?
ওই কুড়ি একুশ হলে ছেড়ে দেবানি।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলাম। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাভী?
ও গাড়িটা, হ্যাঁ গাড়িটা বত্রিশ চাওয়া হচ্ছে, ও বলতেছে ছাব্বিশ।
এটাকে এটা বয়স কত?
ওটা বয়স ওই ব্যবসা বয়স বড় বয়স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাড্ডি সার গাভী। ছাড়বেন কত হলে একবারেই?
একবারে তিরিশ হাজার আঠাশ হাজার হলে ছাড়ি দিবানে।
আচ্ছা, পরে আরো একটা দেখতে পাচ্ছি, এটা
ওটা একটা বকনা, কালো বকনা, ওটা ওরকম ছাব্বিশ হাজার দাম চাওয়া হচ্ছে, চব্বিশ হাজার বলতেছে, তেইশ হাজার বলতেছে,
কুরাস না? ছাড়বেন কত হলে?
চব্বিশ সাড়ে চব্বিশ হলে ছাড়ি দিবানি,
আচ্ছা, জানতে পারলাম। আর কি আছে ভাইজান?
আর নাই।
জি ভালো ভালো আছেন।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আপনি এখন কোথা থেকে আসলেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আগত আমাদের এখানে। তাহলে বলেন কি দেখি হবে?
জি ভাই, কি অবস্থা?
এই যে দুই বকনা আনিছি, সাদা দেশি গরু আমার, সাদা বকনা, লাল বকনা, দাঁতিনি।
বকনা? জি জি। বয়স কয় মাস?
এর বয়স এক এই এক বছর, ওইটা হয়তো আর এক বছরের একটু কম।
আচ্ছা, কত চাচ্ছেন জোড়া?
এই জোড়া আমি চাইছি মোটে পঞ্চাশ হাজার, বিক্রি ছচল্লিশ চলিয়ে যাবে। এই হ্যাঁ, আর এই লাল বকনা আমার, হ্যাঁ দাম হচ্ছে পঁয়তাল্লিশ পর্যন্ত আইছে জোড়া রয়েছে এইভাবে।
ছচল্লিশ তেইশ করে দাম হচ্ছে এই দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত হয়েছে। আচ্ছা, এটা
এইটা হচ্ছে লাল বকনা, এই হচ্ছে আবর।
আবর
আমার দিক ফিরেন ক্যামেরা না তো,
আবর, হ্যাঁ দাঁতিনি দাম, দাঁত দেখান।
এটা হচ্ছে আবর মানে দাঁতিনি। এই দেখেন, দেখেন দাঁত, এই যে দাঁত কেবল একটা ভাঙতে পারে আজকে গেল।
ওই বা ভাঙিছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা কত চাচ্ছেন ভাইজান?
আর ওই গাই, এই যে
এটা কত? এটা কত?
বলতেছি, আই এই লালটার দাম চাইছি পঁয়তাল্লিশ, দাম কম আছে, এই ধরেন চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে হবে।
লালডা, লালডা কত? আচ্ছা, কত? চল চল্লিশ বিয়াল্লিশ হলে হবে না?
হম।
পরে আরেকটা এটা কি গাভি?
আর ওইটার দাম ওটা হচ্ছে গাভী, ওর বাছুর আছে, এড়ে বাছুর বাড়ি রয়েছে, ওটার দাম চাইছি বিয়াল্লিশ, ওটার দাম বলতেছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেঁচে দেবো।
আচ্ছা, বিয়াল্লিশ। জি জি। আচ্ছা, মাশাআল্লাহ।
এই চারটে গরু আনিছি আমি।
চারটে গরু আনিছেন না? আচ্ছা, সুন্দর। আপনার কি আজকে একটা মনে কি শান্তি আছে?
আজকে আমার মনে শান্তি বেশি একটা না, বেচা কিনা না, টাকা টাকা বেশি হাতে নেই, এই জন্যই তো অশান্তির মাঝে আর কি বলবো।
আচ্ছা, একটা গান।
গান টান গাইতে গেলে ধরেন হয় ই হয় তো, মানে মিউজিক্যাল জিনিসপত্রের দরকার হয়, কিন্তু তা তো কিছু নাই।
জি।
আমি গান করবো কি করে ভাই?
হুম।
এখন এমনি এই বয়সে এখন আর কি গান করব? যদি মিউজিক স্টাফ থাকে ভালো, লোকজন থাকে জমজমাট, সেই সমস্ত মানুষের ছাড়া আমি অভিনয় বা গান করি না।
জি।
না তো এমন একটা জিনিস আছে যে দিনের বেলা হরি হরি রাত হলেই গরু চুরি, এরকম ধরনের কাজ করলে হয় না।
হ্যাঁ।
দলের মধ্যে নড়ে চড়ে গরম আর ঠান্ডা, ওই কুশারি মারো ঠান্ডা মারো ঠান্ডা মারো ঠান্ডা।
দাদা ভালো আছেন? এটা কি গাভিন গরু? কয় মাসের গাভিন? পাঁচ ছয় মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, দাঁত কয়খান এটার?
দাঁত হলো ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
হলো পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। দাম দর কি হয়েছে?
ওই পঞ্চাশ এক পঞ্চাশ এরকম দাম হয়।
পঞ্চাশ এক পঞ্চাশ দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
ওই দেখা যায় পঞ্চান্ন থেকে এক দুই হাজার কম হলো কি এরকম হলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সার দিয়ে গাভিন করানো নাকি বীজ দিয়ে?
ছাড় দিয়ে যাবে।
সার দিয়ে। আচ্ছা, ধন্যবাদ কাকা। শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা একটা দেশি বকনা না ষাঁড়? বকনা। বয়সটা কয় মাস হতে পারে এটা? দেড় বছর টছর হয়েছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
অল্প টাকার একটা পাওয়া না, আঠাশ হাজার।
আঠাশ। হ্যাঁ, আঠাশ হাজার। দাম দর কেমন কি হচ্ছে কাকা? দাম দর কেমন কি হচ্ছে?
পঁচিশ হাজার হয়েছে, পঁচিশ
পঁচিশ হাজার পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়বেন?
আঠাশ হাজার হলে ছাড়বো।
আঠাশ হাজার তো দামই চাইছে। আঠাশ হাজার তো দামই চাইছেন, ছাড়বেন কত হলে?
আর এক হাজার কম চাইছো।
এক হাজার কমল ছাড়বেন। আর এটা
এটা পঁচিশ হাজার,
পঁচিশ হাজার দাম চাচ্ছেন, ছাড়বেন কত হলে?
এক হাজার কম হলে দেবো।
চব্বিশ হাজার হলে ছাড়বেন। আচ্ছা, পরের ওইগুলা, এটা এটা
এই গাই আর ছিল বাছুরের
গায়ে আর বাছুর, বাছুর কি ষাঁড় বাছুর?
না,
বকনা বাছুর। বাছুরের বয়স কেমন আছে?
এই এইবার বাছুর
এইবার কি বাছুর? আচ্ছা, আর গাভীর কয় দাঁত বয়স?
গাভীর বয়স পরিপূর্ণ হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে,
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে দাঁত ঝাড়িয়ে গেছে।
ওরা বয়স হ্যাঁ দাঁত ঝেড়ে গেছে।
আচ্ছা, দুধ কি হয়?
হয় আর গবন
কতটুকু হয়? গাভীন কয় মাসের গাভীন?
এই পাঁচ মাসটা চলে
পাঁচ মাস চলে। দুধ দুধ কি হচ্ছে এখন?
না, দুধ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তা গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
গাই বছর চাচ্ছে পঁয়ষট্টি হাজার,
আচ্ছা, দাম দর কেমন কি হচ্ছে?
এখনো দরদাম হয় নাই।
হুম,
ওই একটা ফাইটে আইছিল, তাদের কাছে দাম চাইছে পঁয়ষট্টি হাজার,
আচ্ছা, ছাড়বেন কত হলে? আপনার নিয়াত কেমন কি?
ষাট হলে ছাড়বো।
ষাট হলে ছাড়ার নিয়াত আছে। আর এটা কি বকনা?
বক না,
বয়সটা কেমন আছে এটা?
এটা তো দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। এটা কি মানে ডাকতে আর দেরি আছে কেমন?
ওই যার কাছ থেকে কিনছি আমরা, তারা বলছে গবন, এই অল্প কিছুদিন হয়েছে গবন, বীজ দিয়েছে নাকি।
হুম, কত কয় মাসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ছেন কেমন এটা?
এটা চাচ্ছিলাম আটচল্লিশ হাজার,
আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে?
দাম চল্লিশ হাজার হয়েছে,
ছাড়বেন কত হলে?
ওই আর দুই এক হাজার হলে ছেড়ে দিই।
চল্লিশ হাজার দুই এক হাজার হলে ছাড়বেন। আচ্ছা, গাভীন আছে না? আচ্ছা, ধন্যবাদ। আপনি কি চালনা হাটই করেন শুধু শুধুমাত্র, আর কোনো হাট করেন না?
হয় হয় না, আর ওই শাহপুরি হাট মাঝে মাঝে যাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যাক, গরু বেচা কেনা চলতেছে না? অনেক লোকের ভিড় দর্শক দেখতে পাচ্ছেন, এখানে গরু বেচা কেনা চলতেছে।
ছত্রিশ
কত দিচ্ছেন? ছত্রিশ, ষাট বছর।
হলে তো এই মারা দিয়ে যেত, ওটা দিয়ে দিত।
না ধরেন না বাবা হবে। হ্যাঁ হবে।
সাঁত্রিশ হাজার বেচবেন না?
এবার পরে ডাকলে কিন্তু গরু নেবো না, এবার দেন যদি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু কিন্তু বিক্রি হচ্ছে, দামাদামি চলতেছে অলরেডি।
ও না না, এবার এবার।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল ভাই। কত হলো? কত? সাঁইত্রিশ হাজার। সাঁইত্রিশ হাজার টাকা হয়ে গেল ষাঁড় গরু। দর্শক বন্ধু, দর্শক আমরা এখন রাসেল ভাইয়ের গরুর দরদাম জানাবো আপনাদের। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
বেচা কিনা ভালো?
ওই মোটামুটি, খারাপ না।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়েছেন আজকে?
আচ্ছা, ছয়টা গরু আনিলাম, তাই আছে গাই বাছুরটা আছে, এই আড়িটা আছে।
আচ্ছা, দাম দর কি কম না বেশি আজকে?
না কম, বাজার কম।
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি গাভী নাকি এগুলা?
হ্যাঁ গাবি
এই আপনার ই দিয়া কেন এরকম?
ওই আড়াইটারে যায় না গ্রামে গরু তো, চিহ্ন দিয়ে রাখে মানুষ আর কি।
ও আচ্ছা, এই জন্য এরকম দিছে। আচ্ছা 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 আচ্ছা, তো আর কি এটা এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওই দুটো চল্লিশ হাজার ভাই, কুড়ি হাজার।
দুটো না একটা বলেন। কুড়ি হাজার। গাভী দাঁত কয়খান?
জি এ চার দাঁত।
চার দাঁতের একটি গাভী, কুড়ি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ কুড়ি হাজার, কুড়ি হাজার,
বিক্রি করবেন কত হলে?
সতেরো হাজার।
সতেরো হাজার।
জি
ভাই এই যে দাম বলতেছেন এটা কি আমার দর্শকরা আসলে পাবে? হ্যাঁ,
হ্যাঁ, আজকে বিক্রি না হলে গরু পাবে ভাই।
ফোন না করেন। এই যে দাম বলছেন এটা পাবে না?
হ্যাঁ জি
আচ্ছা, বুঝেন কিন্তু। আচ্ছা, পরে এটা সতেরো হাজার বিক্রি করবেন না? দর্শক জানতে পারেন এই গাভীটা সতেরো হাজার টাকা বিক্রি হবে। পরে আরেকটা গাভী, এটা ভাই এটা গাভী দাঁত কয়খান এটা?
হয় ভাই, এবার এটা সাইড দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা দিছে আগে পরে?
হ্যাঁ এক বিয়ান দিচ্ছে।
এক বিন দিছে না? এ নরম হয়ে গেছে অনেক, দুর্বল।
ওই দক্ষিণে গরু খাওয়া দাওয়ার ফুটো কাটা নাই।
খাওয়া দাওয়ার অভাবে। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা বাইশ হাজার,
বাইশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে?
ওই আঠারো উনিশ কুড়ি হাজার হলে ছাড়া যাবে।
ছাড়বেন কত হলে? কুড়ি হাজার হলে। দাঁত চার খান না?
জি
আচ্ছা দর্শক জানতে পারলেন। পরে আরেকটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা বয়স কেমন আছে ভাই?
ভাই এক বছর।
এক বছর না? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেবল কিনলাম ভাই সাঁইত্রিশ হাজার, দুই পাঁচশো ব্যবসা হলে দিয়ে দেবো।
সাঁইত্রিশ হাজার টাকাতে কিনছেন, দুই পাঁচশো ব্যবসা হলে দিয়ে দেবেন না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। পরে এদিকে বিশাল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত ভাই?
এটা সাইয়াল কুরাস
শাহিওয়াল কোরাস। আচ্ছা, বিশাল বড় একটি হাড্ডি শাহিওয়াল কোরাস গাভী। ভাই এটা বাচ্চা আছে নাকি এবার?
আছে ভাই, এই পাশে আছে।
আচ্ছা দেখি আমরা একটু বাচ্চাটা। কোরাস শাহিওয়াল না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে হচ্ছে ষাঁড় বছর এটা।
হ্যাঁ, সাড়ে দশ।
আচ্ছা আচ্ছা, গাভীর বয়স কেমন আছে?
নতুন ব্যবসা, অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। দুধ কি হয় ভাই?
দুধ ভাই আট কেজি ফোন তো ওই ছিল এক সময়, এখন দুই কেজি আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি। খাবার পরিবর্তন হলে একটু পরিবর্তন হবে হয়তো বা। আর এই ষাঁড় বাছুরটার বয়স কেমন আছে?
এই একত্রিশ দিন।
বাছুরটার কোয়ালিটিটা ভালো অনেক, একত্রিশ দিন না?
জি
আচ্ছা, গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
ভাই একশো দশ চাচ্ছি ভাই, সমান টাকা দাম হচ্ছে।
একশো দশ। একশো দাম হচ্ছে, একশো দশ চাইছেন, ছাড়বেন কত হলে?
জি হ্যাঁ, ওই দুই তিন হাজার।
দুই তিন হাজার, এক এক লক্ষ দুই তিন হাজার হলে ছাড়বেন।
জি
আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর আপাতত কিছু নাই ভাই, এইগুলো ছিল আর বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলোই ছিল না? ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার বাসার লক্ষ্মীখোলা, দাকোপ থানা। Phone number zero one three one six eight double two five four two.
আচ্ছা ধন্যবাদ। কাকা, এই গাভিটা কি আপনার?
হ্যাঁ
আচ্ছা, কি গাভি এটা? দেশি?
দেশি।
আচ্ছা, বয়স কেমন আছে বলেন তো?
চার দাঁত।
চার দাঁত বয়স। দাম কেমন কি চাচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা আমরা তেতাল্লিশ দাম চাইছি, আটত্রিশ হাজার টাকা দাম কয়,
আচ্ছা, ছাড়বেন কত হলে?
চল্লিশ হলে ছেড়ে দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা দর্শক জানতে পারলেন একটি হাড্ডি সার গাভি চল্লিশ হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা সেই লেভেলের হাড্ডি সার গাভি। কাকা এটা বয়সটা কেমন আছে?
বয়স অর্ধেক, অর্ধেক।
অর্ধেক অর্ধেক। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে এটা?
দাম হচ্ছে পঁয়ত্রিশ চৌত্রিশ।
এরকম দাম হচ্ছে। এটা তো বড় বড়, এটা খাওয়াইলে মোটা হবে না?
হবে হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমন কি হলে
খই খদ্দের নেই এ জায়গায় নেই। আমি তো চাচ্ছিলাম তেতাল্লিশ বিয়াল্লিশ,
ছাড়বেন কত হলে?
ধরেন চল্লিশ উনচল্লিশ।
উনচল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
আর এই দুটো গরু আছে,
এই দুইটা না? আচ্ছা,
এই দুটো চাচ্ছিলাম সত্তর হাজার, দুই হাজার কম
জোড়া জোড়া গাই বাছুর সত্তরের দুই হাজার কম।
জোড়া গাই বাছুর। তাই এ বলতেছে তারা ষাট হাজার দুই হাজার কম নাই এক হাজার বেশি এরকম বলতেছে।
বাছুরটার বয়স কেমন আছে?
এক বছর হয়েছে বাছুর, ওই অর্ধেক বয়স হয়েছে,
আর গাভীর দাঁত কয়খান? আচ্ছা আচ্ছা, তা কত হলে একবারে ছাড়বেন?
চৌষট্টি হাজার।
আচ্ছা, চৌষট্টি হাজার হলে ছাড়বেন। ধন্যবাদ ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি প্রশ্ন হচ্ছে কি, এই যে আপনাদের চালনার গরু তো কাবু ঠিক আছে, কিন্তু মানুষগুলো কাবু কেন ভাই? গরু নাই খাতে পারে না, আপনারাও কি খাতে পারেন না ভাই?
মানুষও কাবুকে
তো এটা এটা কি ষাঁড় গরু?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের
হ্যাঁ, ফ্রিজিয়ান মিয়া মিরিজিয়ান কোয়েন না, এ হচ্ছে কি দেশি গরু, হালকা কুরাস পাইছে। কত চাচ্ছেন? আঠাশ হাজার চাইছেন। দাম দর কেমন কি হচ্ছে?
না।
দাম দর কেমন কি হচ্ছে?
ওই তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। বয়স কেমন এটা?
বয়স এই দুই বছর।
দুই বছর হয়েছে না ষাঁড় গরু। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। আমি আছি কালীগঞ্জ থানা কুশলে পারুলগাছা, নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
আচ্ছা, নাম? আচ্ছা, এই এই চালনা হাটে আসলে কতদিন যাবত আসতেছেন?
আমি আজ দুই বছর ধরে আসতেছি।
দুই বছর। আসলে ভিডিও তো দেখা হয় আমার নিয়ে।
জি জি জি, আপনার ভিডিও দিকে আসছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো কতদিন যাবত দেখতেছেন ভিডিও?
আমি তো আপনার এখান থেকে এক বছর আগের থেকেই দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আসেন একটু দেখি আপনি কি কি গরু কিনেছেন।
আমি এইটা কিনছি, এই বংনাটা কিনছি।
বকনা, এটা বয়স কেমন?
এইটা বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
জি, ছত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা? ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন।
জি,
তো মোটামুটি এই গরুটা ছত্রিশ হাজার টাকাতে কিনা হয়েছে। আপনাদের এলাকায় কেমন টাকা বিক্রি করতে পারবেন?
এ মনে করেন চল্লিশ হাজার টাকা টাকা বেচতে হবে, মানে খরচ আছে দুই হাজার এখনো।
ও আচ্ছা আচ্ছা। তা বেশ মোটামুটি এই হাট থেকে গরু কিনে লাভবান হন, যার কারণে আসা না?
না হয় কম বেশি হয়।
আচ্ছা, আর কি আছে?
একটা গাই বাচ্চা কিনছি।
এই গাই বাচ্চা না?
জি, এ চার দাঁত।
গাভীটার বয়স কেমন আছে? চার দাঁত বয়স।
জি, ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা,
আচ্ছা দর্শক দেখেন ষাঁড় বাচ্চা। আর গাভীর দাঁত কয়টা বলেছেন?
চার দাঁত।
চার দাঁতের গাভী। আর এই ষাঁড় বাচ্চা কত দিয়ে কেনা হলো এটা?
এটা কিনছি তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার।
জি
আচ্ছা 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 আচ্ছা। এ এর সাইজ ছিল কেমন বলেন তো?
জি, এ পঁয়ষট্টি চায় পয়লা।
সাইজ ছিল কেমন? পরে তিপ্পান্ন দিয়ে কিনছেন। আচ্ছা, আর কি আর কি কিনছেন?
এটা কিনছি।
একটা গাই বাচ্চা না?
জি,
গাভীটার বয়স কত আছে?
এ নতুন বয়স, ব্যাকস হয়েছে।
নতুন হাড্ডি, এগুলো তো খামারে লালন পালন করে মোটা বানাই দেবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাছুরটা কি বছর?
ষাঁড় বাচ্চা।
ষাট বছর। কত দিয়ে কিনলেন গাই বছর?
এটা সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। সাইজ ছিল কত এটা?
এটা চায় ওরম পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর। আর কি কিনছেন?
একটা ষাঁড় বাচ্চা কিনছি।
একটা ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা, এটা কত দিয়ে কেনা হয়েছে?
এটা কিনছি সাড়ে আটত্রিশ হাজার টাকা দিয়ে।
সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ হাজার।
সাড়ে আটত্রিশ। কেমন কি চাইছিল এটা?
এটা দাম চায় পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। পরে সাড়ে আটত্রিশে কিনছেন।
জি জি।
আচ্ছা, এই কটাই কিনছেন? আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ মান্নান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, এই গরুগুলো আমার।
আচ্ছা, এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এখন দাঁতে নেই।
দাঁতে নাই না? তাতে বছর খানেক কি হবে?
হ্যাঁ, এক বছর দেড় বছর।
কত ছাড়ছেন কত?
বত্রিশ হাজার টাকা।
ওরে বাবা, এত দাম কেন এতটুকু গরুর? দাম তো দাম তো বেশি হয়ে গেছে ভাই।
ছোট গরুর দাম বেশি,
কত হলে ছাড়বেন এটা?
ওই আঠাশ।
আঠাশ হলে ছাড়বেন। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি
ওটা গাই বাচ্চা।
গাই বাচ্চা? এই গাভী, এই গাভীর সাথে বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চা এখনো দাঁতে নাই।
ষাট বছর না?
হুম,
আচ্ছা, আর গাভীর কয় দাঁত? গাভীর চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বছর?
ওটা বাষট্টি চাইছি।
দুটো গাই বাছুর বাষট্টি।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি করেন। পরে একটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এটা বয়স কেমন আছে?
ওটা আমার না ভাই, এই সাইডের গুলো আমার।
ওটা আপনার না? এগুলো আপনার?
হুম,
আচ্ছা, এটা বয়স কেমন আছে? হাড্ডি সার গাভী,
এটা ব্যাগস্য বয়স
বেগসো বয়স। আচ্ছা আচ্ছা, এর সাথে বাচ্চা আছে নাই?
না, এটা পঁয়ত্রিশ চাইছি, আঠাশ সাতাশ এরকম দাম হচ্ছে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? দাম দর কেমন কি হচ্ছে? আঠাশ সাতাশ। পরে আরেকটা দেখতে পাচ্ছি হাড্ডি সার গাভী,
ভাই ওটা
চাইছি আঠাশ,
আঠাশ। এটা দাম দর কেমন হচ্ছে?
ওই দাম হচ্ছে তেইশ চব্বিশ।
আচ্ছা, দাঁত কি ছাড়িয়ে গেছে?
হ্যাঁ, রাত দাঁড়িয়ে।
আচ্ছা, আর কি আছে?
আর ওই দুই আড়ি আছে,
দুই আইডিয়া। এই আইডিয়ার বাচ্চা দুটোর বয়স কেমন আছে?
এখনো দাঁতেনি দুটো একটা।
দুটোর একটা দাঁতিনি না? কেমন চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাইছি পঁচানব্বই হাজার,
পঁচানব্বই। দাম দর কেমন কি হলো জোড়া?
নব্বই পর্যন্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওই ধরেন বিরানব্বই তিরানব্বই হলে ছাড়বো।
বিরানব্বই তিরানব্বই হলে ছাড়বেন। তো এই কটাই ছিল না?
হ্যাঁ, zero one nine three seven তেইশ ছাপ্পান্ন তিরাশি।
ফোন নাম্বারটা একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান চালনা হাটে আসবেন এবং ভাইয়ের সাথে কল দিয়ে যোগাযোগ করে অবশ্যই আসবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো বেতাগা হাটের ব্যাপারী, এই হাটে আসেন গরু কেনার জন্য।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয়টা গরু কিনেছেন আজকে?
আমি কিনছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ছয়টা সাতটা। এগুলো কি বেতাগা হাটে নিয়ে বিক্রি করবেন?
এগুলো বেতাগা নিয়ে বিক্রি করবো।
আচ্ছা, শুক্রবারে না?
জি,
আচ্ছা, এই এখান থেকে গরু কিনে কি মোটামুটি লাভ হয়?
যাক অসুবিধা না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি হয় আর কি।
জি, মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা, তা
আর আমাদের হাট তো এই জায়গায় আমরা বারো মাসই করে, আমাদের আশা লাগে জায়গায়।
এখানে আসা লাগে।
হ্যাঁ, গরু না হলেও আসি, হলেও আসে।
আচ্ছা, একটু দেখান তো কি দামে কিনলেন এইখান থেকে গরু?
এই যে এই যে বাচ্চাটা, ষাঁড়ের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়ের বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিনেছি হচ্ছে আপনার, এটা কত তো, এটা কিনেছি আপনার সাতাশ।
আচ্ছা, জি, সাতাশ হাজার দিয়ে কিনছেন।
জি, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা সাতাশ হাজার দিয়ে কিনা হয়েছে না? আচ্ছা, আর এই গাভীটা?
এই যে গাবিটা, এইটা হচ্ছে আপনার দাঁত ঝাড়িছে, অর্ধেক বয়স।
জি জি,
এটা কিনেছি আপনার সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ।
জি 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 জি।
এটা তো আমি সাথে থেকে কেনা হলো। আচ্ছা, পরে আর একটা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা।
এই যে একটা ষাঁড় বাচ্চা, এটা কিনেছি হচ্ছে আপনার সাড়ে বাইশ।
জি, সাড়ে বাইশ।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে একটা দেখতে পাচ্ছি হাড্ডি ষাঁড় গাভী।
এই যে একটা গাভী, আপনার অর্ধেক বয়স, এটা কিনেছি আপনার তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে একটা গাভী, এরও দাঁত ঝাড়া, এটা কিনেছি হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
হুম, আঠাশ হাজার টাকা।
জি, এরা আঠাশ হাজার টাকা কিনেছি।
জি, আচ্ছা, এই কটাই কেনা হয়েছে নাকি?
না না, আরো আছে।
আরো আছে না? আচ্ছা দর্শক আসেন আমরা দেখি আরো আছে।
জি,
এই একটা আছে
এ একটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান পুরাস ষাঁড় বাচ্চা এটা, বুঝছেন?
ফ্রিজিয়ান কুরাস, কুরাস। জি,
এটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
জি।
আচ্ছা, আর কিনছেন নাকি?
জি না, এই কয়টাই।
আচ্ছা, এগুলো আগামীকালকে হচ্ছে বেতাগা হাটে বিক্রি করবেন।
এটা শুক্রবারে হাটে নিয়ে যাব, বেতাগার হাটে নিয়ে যাবো।
হুম,
এর ভিতরে যদি কারোর পছন্দ হয়, কেউ ফোন টোন দে যে ভাই আমার এই গরুগুলো লাগবে অমুকটা অমুকটা, নিতে পারবে, ফোন করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার খরচ খরচা বাদে কিছু লাভ দেবে, আমি দেবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই গরুগুলো হচ্ছে সব এখানে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসছে এবং এই গরুগুলো কিনে নিয়ে এখান থেকে বিভিন্ন হাটে নিয়ে বিক্রি করে। এগুলো সব দেশি গরু, কম দামে এখান থেকে পায়, যার কারণে কিনে নিয়ে অন্য হাটে বিক্রি করে কিছু টাকা লাভ হয়। দর্শক, আমরা এতক্ষণ ছিলাম চালনা হাটে, আপনাদেরকে দেখাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে গরুর দরদাম কেমন দামে আসলে চালনা হাটে আজকে বেচা কেনা চলছে, আপনারা সবাই জানতে পারলেন। দর্শক, আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।